নমস্কার বন্ধুরা, রাধা অষ্টমীর শুভেচ্ছা। আজ রাধা অষ্টমীর জন্য আমি কিছু জিনিস তৈরি করছি নিজের হাতে রাধা অষ্টমী ভোগের জন্য। প্রথমেই তৈরি করলাম সুজির হালুয়া। এই তো এখন সুজির হালুয়াটা তৈরি হচ্ছে। সুজির হালুয়াটা রান্না চলছে, একটু পরে এটা শেষ হয়ে যাবে। এই তো এখন আমার প্রায় শেষের পথে, এখন আমি এটা নামিয়ে নিব। তারপর চলে যাব আমি আমার মালপোয়া বানানোর জন্য। এই তো মালপোয়ার গুলাটা একদম রেডি। এখন আমি এগুলি ভেজে নিব। দেখি আমার ফার্স্ট মালপোয়াটা কীরকম আসে। দেখো বন্ধুরা, মালপোয়াটার লুকটা কীরকম আসলো, অনেক সুন্দর ফুলে উঠেছে। যাক, জয় রাধে রাধে, রাধারানীর কৃপা অবশ্যই আছে মনে হচ্ছে। আমার সবগুলি মালপোয়া প্রায় ভাজা হয়ে গেল, এই তো শেষ। এখন আমি চলে যাব লুচি ভাজার জন্য। এই তো আমার প্রথম লুচিটাও খুব সুন্দর ফুলেছে। তারপর আমি আরেকটা লুচি দিয়ে দিব। এক এক করে আমি সবগুলি লুচি ভেজে নিয়ে এলাম। এখন আমার সবগুলি লুচি একসাথে করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন আসছে লুচির লুকটা দেখো। অবশেষে সবগুলি লুচি বানানো শেষ। এখন আমি চলে যাব বুনা খিচুড়ি জন্য। আজ আমি রাধারানীকে ভোগ দিব বুনা খিচুড়ি দিয়ে। এই তো এখন আমি বুনা খিচুড়ির জন্য সব মশলাগুলি ভেজে নিব। তারপর দিয়ে দিব চাল। এই তো চালটা দিয়ে দিলাম। চালটা একটু ভাজবো। চালটা ভাজা হয়ে গেলে এই তো চালটা প্রায় ভাজা হচ্ছে। এখন আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব আর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তারপর ডালটা দিয়ে মিক্সড করে নিচ্ছি। দেখি লাস্ট আমার এটা কীরকম হয়। এই তো এখন মিক্সড হয়ে গেছে। এখন আমি জল দিয়ে ঢেকে বাকিটা রান্না করে নিব। তারপর তোমাদের সবাইকে দেখাবো এটা শেষটা কীরকম হয়। এই যে প্রায় শেষের পথে আমার বোনা খিচুড়ি। এই তো এখন আমার প্রায় বোনা খিচুড়ি শেষের পথে। আমি এখন নামিয়ে আমার ঠাকুরের জন্য ভোগ সাজিয়ে নিব। এই যে আমার রাধারানীর জন্য ভোগ সাজানো হয়ে গেছে। আমি জানি না কতটুকু পেরেছি, নিজের সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছি। এখন বাকিটা ভগবানই ভালো জানে। তোমরা বলো কিন্তু আমার ভোগের আয়োজনটা কীরকম হয়েছে, তোমরা কমেন্টস করে অবশ্যই জানাবা।
আস্তে আস্তে করে এই দশ পনেরো সেকেন্ড হলেই সব উপরে তোল, আর বেশি উপরে নিস, আবার আস্তে করে নিচে নামা, আস্তে আস্তে করে সুন্দর করে দেখাই তুমি। একটু দূরের থেকে দেখা, এই এই বসে ভাতে দেখা হয়েছে, আর আর না দেখাইছে।